আমাদের ইমিডিয়েট কাছে হলো মাস মাস আমাদের সামনেই হজের যারা হজে যাবেন তারা চলে যাবেন যারা দেশে থাকবেন তারা এই জুলহাজ মাসে দুই ধরনের এবাদত করবে একটা আবাদত আমরা সবাই জানি আমরা কুরবানি ঈদুল আজহা করবো কোরবানির ঈদ করবো এবং কোরবানি দেবো আর একটা আমল যেটা আমরা সাধারণত সবাই সচেতন নই কেউ কেউ সচেতন সেটা হলো জিলহাজ মাসের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত করণীয় এ বাদত একটা তো যারা কোরবানি দিবেন তাদের জন্য হাদিস শরীফে আসছে কোরবানির মাসের চাঁদ উঠলে অর্থাৎ জিলহাজ মাসের চাঁদ উঠলে জুলাই মাসের কোরবানি পর্যন্ত দশ দিন তারা নখ চুল কাটবেন না কোরবানির পরে কাটবেন সময় আমরা পরিচ্ছন্ন হব সব ঠিক আছে কিন্তু নখ এবং চুল জাতীয় কিছু কাটা বাদে যারা কোরবানির সিদ্ধান্ত নেবেন তাদের জন্য রাসলাম বলছেন মানে তাহলে আকু দেন না মিন্সা আরহি ওয়াদে ফ্রি যে ব্যক্তি কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবে ইচ্ছা পোষণ করবে ওই ব্যক্তি তার চুল নখ মোটেও কাটবে না এজন্য যারা কুরবানি নিয়ত করেছেন তাদের জন্য এটা হলো নেগেটিভ কাজ অর্থাৎ আপনি এই কাজ থেকে বিরত থাকবেন এর পাশাপাশি কিছু পজিটিভ কাজ আছে করণীয় আল্লাহ রসুল সাল আসলাম বলছেন

নেকামল করলে আল্লাহ যত সব দিন যত খুশি হন এর চেয়ে বেশি সব দিন বেশি খুশি হন যদি আমরা এই দশ দিনে নেকামল এজন্য সাহাব এক এরাম এই দশ দিনে ব্যাপক পরিশ্রম করতেন স্নেহাদ করতেন এবাদতের জন্য আর এই এবাদতগুলোর প্রথম এবাদত হলো রোজা শিয়াম লেজার জিলাজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত

যে আল্লাহ আরাফাতের দিনে রোজার বিনিময়ে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরে দেবেনা করে দেবেন রাখতে পারি আলহামদুলিল্লাহ আর নয় দিন যদি নাও রাখতে পারি তবে আরাফাতের দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব এখানে একটা বাস্তব সমস্যা বর্তমানে দেখা যায় সাধারণত আরবি ভাষায় ইয়মে আরাফা মানে হলো জিলাজ মাসের নয় তারিখ আবার ইয়মে আরাফা মানে যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করে বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরাফাতে বসেন এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে আরব দেশে নয় তারিখ হয় এবং ওই দিনে তারা আরবতে অবস্থান করে এখন আমরা কি করব। আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখবো না আরব দেশের আরাফাতের দিনে রাখবো এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সন্নাতের নির্দেশে আবাদত করবে যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখে রাখবেন তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে ইয়মে আরাফা বলা হয়েছে এজন্য অনেক আলেম বলেন যদি কোন দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো আর আমাদের জন্য সহজ আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি এজন্য যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ রোজার পরে বাকি নেক আমল উন্মুক্ত বেশি বেশি নকল সালাত আদায় করা বেশি বেশি জিকির বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি দান মানুষের সাহায্য করা আল্লাহর পথে দাওয়াত দেওয়া নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি আল্লাহ তালা জিকির করতে অজুদ গোসল জরুরি না আমরা এই কয়দিনে সবসময় করি এই কয়দিনে একটু বেশি জিকির করব। বেশি দরদ পড়ব বেশি তসবি তাহলিল করব। এছাড়া দান সৎকা কোরআন তেলাওয়াত ইত্যাদি গুলো আমরা এই কয়েকদিনে বেশি করার চেষ্টা করব আল্লাহ তালা তা ফিক দান করুন আমিন ইয়মে আরাফা মানে হলো জিলাজ মাসের নয় তারিখ আবার ইয়ামে আরাফা মানে যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করে বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি কবে হাজিরা আরাফাতে বসে এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে তারিখ হয় এবং ওই দিনে তারা আরাফতে অবস্থান করে এখন আমরা কি করব আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখবো না আরব দেশের আরাফাতের দিনে রাখব এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সন্ন্যাতের নির্দেশে ইবাদত করবে যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখে নয় তারিখ না বলে আরাফা বলা হয়েছে এজন্য অনেক আলেম বলেন যদি কোন দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো আর আমাদের জন্য সহজ আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি এজন্য যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ রোজার পরে বাকি নেক আমল উন্মুক্ত বেশি বেশি নকল সালাত আদায় করা বেশি বেশি দিকির বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি দান মানুষের সাহায্য করা আল্লাহর পথে দাওয়াত দেওয়া নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি আল্লাহ তালা জিকির করতে ও গোসল জরুরি না আমরা এই কয়দিনে সবসময় করি এই কয়দিনে একটু বেশি জিকির করব বেশি দরদ পড়বো বেশি করব। করব এছাড়া দান সত কাকুরান তেলাওয়াত ইত্যাদিগুলো আমরা এই কয়দিনে বেশি করার চেষ্টা করব আল্লাহ তালা তাও ফিক দান করুন আমিন